কৃত্রিমভাবে সূর্যকে গ্রহণ করার জন্য সদ্য সদ্য একটি satellite launch করা হয়েছে। যদিও একটি স্যাটেলাইট নয়, দুটি স্যাটেলাইট রয়েছে এর মধ্যে। মিশনের নাম proba-3। সেই মিশনে কিভাবে এই যে মহাকাশ যান দুটি সূর্যকে গ্রহণ করবে আমরা সেই আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। ভিডিও কার্টেসি অবশ্যই এসা, মানে ইউরোপিয়ান স্পেস এজেন্সি। এটা তো দেখতে পাচ্ছেন অরিজিনাল সূর্যকে যখন চাঁদ গ্রহণ করে সেই সময়কার দৃশ্য। এটি পৃথিবী থেকেই নেওয়া, কিন্তু পৃথিবীর বাইরে গিয়ে সম্ভব অন্য কিছুর দ্বারা সূর্যর গ্রহণ ঘটানো সম্ভব। সেই সম্ভবকে সামনে নিয়ে আসার জন্যই PSLV রকেটে চাপিয়ে 5ই December satish dhawan space centre থেকে রওনা দিয়েছিল এই প্রোবা নামক মহাকাশযান। PSLV rocket আমাদের ভারতের খুব গুরুত্বপূর্ণ পোলার satellite launch ভেহিকেল। মহাকাশযানটি কিন্তু 600 কিলোমিটার উচ্চতায় রিলিজ হয়। খুব দক্ষতার সঙ্গে আমাদের isro র বিজ্ঞানীরা এই মহাকাশযানটিকে মহাকাশে রিলিজ করেছে। এটি আপাতত হাইলি এলিপ্টিক্যাল অরবিটে রয়েছে এবং সেখান থেকেই সে কাজ করবে। 600 কিলোমিটার উচ্চতায় যে ছাড়া হয়েছে সেটা হচ্ছে আমাদের পৃথিবীর পেরিজি, মানে এলিপ্টিক্যাল অরবিটের দুটি পার্ট হয়, একটা অ্যাপোজি একটা পেরিজি। যখন নিকটস্থ থাকে তখন সেটা পেরিজি, সেই পেরিজি 600 কিলোমিটার, আর দূরবর্তী স্থান অ্যাপোজি সেটা প্রায় 60,000 কিলোমিটার। এই কক্ষপথে আপাতত রয়েছে এবং ঘুরছে। কিভাবে কাজ শুরু করবে? যখন 36,000 কিলোমিটার দূরবর্তী অবস্থানে থাকবে সেই সময় আগামী দিনে রিলিজ করা হবে একজন আরেকজনকে, মানে দুই মহাকাশযান এইভাবে ঠিক আলাদা হয়ে যাবে। তারপর দুটির গতিপথ হয়ে যাবে আলাদা। যদিও তাদের মধ্যে ডিস্টেন্স খুব যে বেশি থাকবে তা নয়, খুব সামান্য ডিস্টেন্সেই। অনেকে বলতে পারে এতটুকু মহাকাশযান যার নাম অকাল্টার আর আরেকটা হচ্ছে করোনাগ্রাফ, সেই অকাল্টার সামান্য ছোট অবস্থায় কিভাবে এত বড় সূর্যকে ঢেকে দেবে? তার খুব সাধারণ একটি উদাহরণ আমি জানাই। আপনার কাছে 1 টাকার যদি কয়েন থাকে তাহলে সেই 1 টাকার কয়েনটা আপনার চোখ থেকে অনেকটা দূরে রাখবেন, হয়তো সূর্যকে ঢাকতে পারবে না। কিন্তু সেটাই আস্তে আস্তে চোখের কাছে যখন নিয়ে আসবেন তখন কিন্তু পুরোপুরি সূর্য কেন, পুরো আকাশ ঢেকে দেবে, পুরো পৃথিবীকেই আপনার চোখের সামনে ঢেকে দেবে। সেই ডিস্টেন্সটা মেনটেন করাটাই হচ্ছে গিয়ে এই মহাকাশযান দুটির ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন সেই ডিস্টেন্স অনুযায়ী কখনো যে রিং তৈরি হয় সে রিং তৈরি হবে গ্রহণের সময়, আবার কখনো পূর্ণগ্রাস হবে, কখনো বলয়গ্রাস, এইভাবে বিভিন্নভাবে গ্রহণ তৈরি করে আগামী 2 বছর কাজ করবে proba-3। এই হচ্ছে গিয়ে করোনাগ্রাফ। করোনাগ্রাফে থাকা যে ক্যামেরা, সেই ক্যামেরা ছবি তুলবে সূর্যের। তার মধ্যে সোলার প্যানেল রয়েছে ব্যাটারিকে চার্জ করার। এই যে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে আমাদের চোখের থেকে ওই যে 1 টাকার কয়েন কত দূরে রাখলে আমরা সূর্যকে পুরোপুরি ঢেকে দিতে পারবো, সেই ডিস্টেন্সটা এখানে মেনটেন করা হবে এবং তারপরে ছবি তোলা হবে, যেটা আমাদের পৃথিবী থেকে সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটি খুলে গেল করোনাগ্রাফ, আর পাশে একটি লেজার রশ্মি দিয়ে মহাকাশ যান দুটি নিজেদের মধ্যে ডিস্টেন্স তৈরি করবে, আর তারপর হবে গ্রহণ এবং হবে ছবি তোলা। আর এই দেখতে পাচ্ছেন সেই গ্রহণটা কীরকমভাবে হবে তার একটা ধারণা বা দৃশ্য। বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।